আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে SSC Physics Chapter 8-এর সেকেন্ড লেকচার নিয়ে আলোচনা করব। এখানে মূলত প্রতিফলন কয় প্রকার এবং প্রতিফলন কি কি এবং সেগুলোর বিস্তারিত সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রতিফলন হচ্ছে দুই প্রকার। প্রতিফলন হচ্ছে দুই প্রকার। আমরা এর আগের ক্লাসটাতে দেখছিলাম যে প্রতিফলনের দুইটা সূত্র। তো প্রতিফলন হচ্ছে দুই প্রকার, এটা আমরা আজকে দেখতেছি যে একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন আর একটা হচ্ছে তোমার অনিয়মিত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন বলতে আসলে কি বোঝায়? আমরা যদি দেখি এই জায়গাটাতে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু সমান্তরাল আলোকরশ্মি আসছে। সমান্তরাল বলতে বোঝায় যাদের মাঝখানের দূরত্ব হচ্ছে সেম। সমান্তরাল দুইটা কয়েকটা রশ্মি আসছে, আসার পরে এই তলটাতে যখন আপতিত হয়েছে, আপতিত হওয়ার পরে প্রতিফলনের পরে যদি আমরা খেয়াল করি সবাই সমান্তরালে আছে, তো এটাকে বলা হয় নিয়মিত প্রতিফলন। তাহলে নিয়মিত প্রতিফলনের সংজ্ঞায় আমরা কি বলবো? একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি, একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর রশ্মিগুলো যদি সমান্তরাল থাকে তবে সেই আলোর প্রতিফলনকে নিয়মিত প্রতিফলন বলে। এখানে আরও দুইটা শব্দ আসছে, অভিসারী এবং অপসারী। আচ্ছা, এই যে দুইটা শব্দ, এটা আমরা অন্যরকমভাবে একটু দেখি, কারণ এই যে তোমার হচ্ছে নিয়মিত প্রতিফলনের যে এখানের যে চিত্রটা যে সমান্তরালই থাকবে, এটা হচ্ছে সমতল দর্পণে দেখা যায়। কিন্তু গোলীয় দর্পণ আছে কিছু, আমরা এগুলা নিয়ে পরবর্তীতে দেখব যে কিছু দর্পণ আছে এরকম যে ওইগুলোর মধ্যে যদি সমান্তরাল আলোকরশ্মি আসে, আসার পরে এরা একটা বিন্দুতে মিলিত হয়। এই যে বিন্দুটা, এটা হচ্ছে মিলিত হচ্ছে, তো মিলিত হওয়াটাকে বলি হচ্ছে আমরা অভিসারী। আর অপসারী বলতে বোঝায় ছড়িয়ে দেওয়া। আরেক ধরনের দর্পণ আছে যেটা হচ্ছে তোমার সমান্তরাল আলোকরশ্মি আসার পরে ওইটা হচ্ছে দুই দিকে চলে যাবে এরকম। যেমন এই দুইটা হচ্ছে সমান্তরাল আসছিল, আসার পরে দেখো এই দুইটা এই দুই দিকে প্রতিফলনের পরে দুই দিকে চলে যাচ্ছে, মানে এটা ওই দিকে আর এটা যাচ্ছে এই দিকে। তাহলে এগুলা কি ছড়াই গেল না, ছড়িয়ে পড়তেছে, তো এটাকে বলা হয় অপসারী। তো এগুলো আমরা পরবর্তীতে আরও দেখব ডিটেলে। তো আলোর প্রতিফলনের মধ্যে নিয়মিত প্রতিফলন কাকে বলে সেটা আমরা জানি যে একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি যদি প্রতিফলনের পর সমান্তরাল থাকে অথবা অভিসারী বা অপসারী রশ্মিতে পরিণত হয়, তবে সেটাকে বলতেছি হচ্ছে আমরা নিয়মিত প্রতিফলন। আর নিয়মিত প্রতিফলনের জন্য এই যে তলটা দরকার, এটা হচ্ছে সমতল হয়, ঠিক আছে, এটা সমতল। তো এটা আমরা পরে আরও দেখব। তাহলে এখানে বলছে কি যে প্রতিফলক পৃষ্ঠ মসৃণ হলে নিয়মিত প্রতিফলন ঘটে। আচ্ছা, সমতল হতে পারে, গোলীয়, বা এটা হচ্ছে আমার সমতল না লিখে এখানে আমরা লিখব মসৃণ, এটা হচ্ছে মসৃণ হইতে হবে। তো সমতল দর্পণে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। আচ্ছা, তো পরবর্তীতে আমরা যদি দেখি পরের যে কথাটা বলছে, মানে অনিয়মিত প্রতিফলন কি সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো অনিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে ওই যে মেন কথাটা আমাদের, সেটা হচ্ছে আমাদের আর থাকবে না, মানে প্রতিফলনের পরে তোমার কি হবে, ওইটা আর সমান্তরাল থাকবে না। তো এখানে আমরা যদি দেখি যে কয়েকটা রশ্মি সমান্তরালভাবে আপতিত হয়েছিল, এটা একটা, এটা একটা এবং এটা একটা, এটাও আর একটা রশ্মি, কিন্তু প্রতিফলনের পরে দেখো এক একটা এক এক দিকে যাচ্ছে, এই যাচ্ছে এই দিকে, এই যাচ্ছে এই দিকে, এই চলে যাচ্ছে এই দিকে, ঠিক আছে। তার মানে প্রতিফলনের পরে তাদের সমান্তরাল তো নাই, অভিসারীও হয় না, মানে মিলিতও হয় না, এবং অপসারী কোনো দিকে যে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অপসারী হবে এরকমও হয় না, এলোমেলো অবস্থায় হয়। তো এটাকে বলা হয় ব্যাপ্ত প্রতিফলন বা অনিয়মিত প্রতিফলন। এটাকে ব্যাপ্ত প্রতিফলন বলা হয় বা অনিয়মিত প্রতিফলন বলা হয়। আচ্ছা, যদি প্রতিফলক পৃষ্ঠটা আমাদের মসৃণ না হয় তখন মূলত আমরা এই ধরনের প্রতিফলন দেখি, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে এইটুকুই জানলাম। ইনশাল্লাহ নেক্সট কোনো ক্লাসে আবার আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।